পাকিস্তানের সবচেয়ে আলোচিত অভিনেত্রীদের তালিকায় যার নাম সবার আগে উঠে আসে, তিনি হলেন হানিয়া আমির। অল্প সময়েই কোটি ভক্তের হৃদয় জয় করা এই অভিনেত্রীর জীবন গল্প আজ আপনাদের শোনাব। খুব অল্প সময়েই তিনি কোটি ভক্তের হৃদয় জয় করেছেন। তার জীবনের গল্পটা একেবারেই সিনেমার মতো। হঠাৎ খ্যাতি, একের পর এক হিট ড্রামা আর সিনেমা, আর এখন তিনি পাকিস্তানের মিডিয়া ইন্ডাস্ট্রির সবচেয়ে আলোচিত মুখ। হানিয়া জন্মগ্রহণ করেন বারো ফেব্রুয়ারি উনিশশো সাতানব্বই সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। ছোটবেলা থেকেই ছিলেন প্রাণবন্ত আর সৃজনশীল। কলেজ জীবনে সোশ্যাল মিডিয়ায় বানানো একটি ছোট ভিডিও ভাইরাল হওয়ার পরে তার ভাগ্য বদলে যায়। দুই হাজার ষোলো সালে তিনি বড় পর্দায় পদার্পণ করেন সিনেমা জানান দিয়ে, আর সেখানেই পান ব্যাপক প্রশংসা। এরপর টিভি ড্রামা তিতলি, বিশ্বরাম, আনা, Ishqiya, MereHumsafar প্রতিটিতেই তার অভিনয় দর্শকদের মনে গভীর ছাপ ফেলে। বিশেষ করে হালা চরিত্রে তার অভিনয় আন্তর্জাতিক পর্যায়েও জনপ্রিয়তা এনে দেয়। এছাড়া হানিয়া তার কিউট লুক, এক্সপ্রেশন আর ফ্যাশন সেন্সের কারণে পেয়েছেন ডল ফেস অফ পাকিস্তান খেতাব। সোশ্যাল মিডিয়ায় তার কোটি কোটি ফলোয়ার আর প্রতিটি পোস্টেই লাইক কমেন্টে ঝড় ওঠে। অল্প বয়সেই তিনি প্রমাণ করেছেন, সাফল্য পেতে শুধু সুন্দর চেহারাই যথেষ্ট নয়, প্রয়োজন পরিশ্রম আর প্রতিভা। তাই আজ তিনি পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী তরুণ অভিনেত্রীদের একজন। আপনারা কি মনে করেন, হানিয়া আমির কি একদিন Bollywood বা হলিউডে কাজ করে গ্লোবাল আইকন হয়ে উঠবেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও তারকাদের অজানা গল্প নিয়ে হাজির হব।